আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমার কবুতরের বাচ্চাগুলো দেখাবো। এত গরমের মধ্যেও আমার কবুতরগুলো কেমন প্রোডাকশন করলো, কিভাবে এত ভালো প্রোডাকশন হলো, এই সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। গত ভিডিওতে আমি কিছু কিছু বাচ্চা দেখিয়েছিলাম, আজকে সবগুলো বের করে নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, বাচ্চাগুলোর কি অবস্থা এগুলো দেখানোর জন্য। আল্লাহর রহমতে আপনাদের সবার দয়ায় আমার কবুতরগুলো অনেক বেশি সুস্থ আছে, সবাই দোয়া করবেন। কবুতরগুলো কোন কবুতরের কোন বাচ্চা একটু পরিচয় করাই দিই। এটা হচ্ছে লাল আর সাদা বোম্বাই যে জোড়া দিয়েছিলাম আমি, নতুন জোড়া, ওদের বাচ্চা। পাশেরটা হচ্ছে কিউট কবুতরের বাচ্চা, কিউট কবুতরের মতো একটারও কালার আসে নাই। এটা হচ্ছে আমার পুষ্পা ফ্যামিলি, যেটা আমি সবসময় বলি লাল বোম্বাই। ওরা মূলত সবসময় একটা বাচ্চাই করে, বাচ্চাগুলোকে খুব ভালো খাওয়ায়। এই বাচ্চাটাও আল্লাহর রহমতে খুব সুস্থ আছে, ভালো আছে, ঠিকমতো খাওয়াচ্ছে ওদেরকে। এই বাচ্চা জোড়া হচ্ছে আমার টপ কোয়ালিটির সাদা বোম্বাইয়ের সাথে নর্মাল একটা মাদি জোড়া দেয়া। গত ভিডিওতে আমি যে কবুতরটা দেখিয়েছিলাম, একটা ডিম ফোটা বাকি ছিল, ওটা হয়তো রাতে বা আজকে সকালে ডিমটা ফুটে গেছে। অনেক ছোট বাচ্চা, অনেক কিউট, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমার লফটের ফার্স্ট কবুতর। ও প্রায় তিন চার বছর যাবত আমার লফটে আছে। আমার ঘিয়াচুল্লি সব সময়ই জোড়া বাচ্চা করে, খুব লক্ষ্মী একটা কবুতর। এখন শেয়ার করব আমি এত সুন্দর প্রোডাকশন কিভাবে পেলাম কবুতর থেকে, কি কি নিয়মগুলো আমি মেনে চলার কারণে এত সুন্দর প্রোডাকশন হয়েছে আমার লফটে। কবুতর থেকে যদি আমরা সবাই এরকম ভালো প্রোডাকশন পেতে চাই, তাহলে যে বিষয়গুলো মেনে চলতে হবে তা হচ্ছে, ফার্স্ট, কবুতরকে সুষম খাবার দিতে হবে। তেলবীজ জাতীয় খাবার এই গরমের মধ্যে ব্যবহার করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে বিশুদ্ধ পানি খেতে দিতে হবে প্রচুর পরিমাণে। থার্ড যে বিষয়টার দিকে লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে একদিন পর পর কবুতরকে গোসল করতে দিতে হবে। গরমের মধ্যে কবুতর যদি ঠিকমতো গোসল করতে না পারে তাহলে ওদের শরীর ঠান্ডা হবে না। ঠান্ডা না হলে অতিরিক্ত গরমের মধ্যে কিন্তু কবুতর হিট স্ট্রোক করার একটা সম্ভাবনা থাকে। আপনি যদি কবুতর থেকে জোড়া বাচ্চা পেতে চান তাহলে আরেকটি কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে কবুতরের ডিমের উপর হালকা পানি স্প্রে করে দিতে হবে, অথবা ডিমগুলো ভেজা কোনো কাপড় দিয়ে মুছে দিতে হবে হালকাভাবে। এতে করে বাতাসে যে আর্দ্রতার অভাব থাকে তা পূরণ হবে, ডিমের মধ্যে যে কবুতরের বাচ্চা মারা যায় এই সমস্যাটা হবে না। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। টাটা।